অনেক সুন্দর প্রাইস। ওয়াও, এইটা দেখো অনেক কিউট, একদম বিশাল, দুইটা কালারই দারুণ এইটার। এই যে দেখো, এটার প্রাইস থাকছে কত?
পাঁচশো।
কালার। ওয়াও, এটার সাথে কিন্তু খুব সুন্দর করে একটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি শাড়ি গুঞ্জনার। এখান থেকে এক থেকে দশ বছর বাবুদের খুব দারুণ দারুণ কিছু টপসের কালেকশন থাকবে, গাউনের কালেকশন থাকবে, লেহেঙ্গার কালেকশন পাবে একদম রিজনেবল প্রাইজের মধ্যে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এটা কি ভাইয়া, গাউন।
হুম, এটা দাম।
আচ্ছা, ফার্স্ট আমরা গাউনের কালেকশন দিয়ে শুরু করবো। এটার অল ওভার বডিতে স্টোনের কাজ করা থাকবে, কাপড় থাকবে অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে, একদমই সফট যে অর্গানজা ওটা পেয়ে যাচ্ছে। সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে, এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে বাটার সিল্কের মধ্যে। এটা সাইজ থাকছে কত থেকে কত?
এগুলা যে বললাম না, এক বছর থেকে দশ বছর পর্যন্ত আমরা
আচ্ছা, প্রত্যেকটা সাইজই অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ ভালো লাগবে নিয়ে নিবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে মিন্ট কালার, নেক্সট একা থাকছে হোয়াইটটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা ডাবল লেয়ারে করা থাকবে, এটাও গাউনের কালেকশনই পাচ্ছ, অল ওভার বডিতে সেম ভাবে কাজ করা থাকছে। প্রাইস থাকবে কত?
সাতশো, সাতশো।
সাতশো টাকা।
হুম, এটা লেহেঙ্গা,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আচ্ছা, নেক্সট এবার লেহেঙ্গার কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা দেখো এত প্রিটি, এটা থাকবে নিচের লেহেঙ্গার পার্টটার উপরে এটা ক্রপ টপটা থাকবে, সাথে ম্যাচিং দোপাট্টাও পাবে। প্রাইস থাকছে কত করে?
এটা সাতশো।
এটারও প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। নেক্সট একা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, কাপড় থাকবে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, আর এটা থাকছে গাউন ইয়া নিচের পার্টটা আর কি।
হুম, সাতশো,
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে।
সাতশো।
প্রত্যেকটারই সাইজ থাকবে এক থেকে বারো দশ বছর বাবুদের জন্য।
দশ, হ্যাঁ, এগারো বারো বছর।
নেক্সট একা থাকছে, এটা থাকবে মেরুন কালার, এই কালারটা অনেক বেশি গর্জাস, ফুললি কিন্তু রিয়েল স্টোনে কাজ করা থাকছে। এই যে দেখো অনেক সুন্দর, প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
এটা কালার আছে, জাম কালার।
এটার মধ্যে তোমরা চারটা কালার পাচ্ছ, এটা থাকবে জাম কালার, নেক্সট একা থাকছে রেড কালার, এটা থাকবে মিষ্টি কালার, তিন চারটা কালারই সুন্দর।
হুম
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা গাড়া স্টাইলের মধ্যে, তাই না?
হুম
ওয়াও, এইটা দেখো উপরে এত সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, নিচে আফগান স্টাইলের প্যান্ট পাচ্ছ, সাথে দোপাট্টা থাকবে। কালার আছে তাই না?
হুম, কালার আছে দুইটা।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা সাতশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। এত সুন্দর সুন্দর এই কালেকশন মার্কেটে যে কোনো শপে কিনতে যাবে পনেরোশো ষোলোশো টাকা নিচে কিন্তু কিনতে পারবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ভেলভেটের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, এটা থাকবে নিচের পার্টটা। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা।
এটা পড়বে পাঁচশো টাকা।
অনেক কিউট এইটা, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে, সিম্পলের মধ্যে একটা দোপাট্টা থাকবে।
পাঁচশো টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে। এগুলো যদি তোমরা যে ম্যাচিং কাপড় কিনে মেকআপ করতে যাও সেক্ষেত্রে কিন্তু এর থেকে বেশি প্রাইস পড়ে যাবে। এটার প্রাইস থাকছে কত?
এটা পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, কালার আছে তাই না?
হুম, হ্যাঁ, এই যে তিনটা কালার,
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, এই যে তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হুম,
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনেক কিউট, একদম বিশাল ঘেরের মধ্যে থাকছে, সাথে আফগান স্টাইলের প্যান্ট পাচ্ছে, দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে লং গাউনের মধ্যে, একদম বড় সাইজের মধ্যে থাকবে, এত কিউট দেখো, এত সুন্দর করে লেস করা থাকছে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার প্রাইস থাকবে কত?
এটা পাঁচশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। কালার আছে এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে, এটা থাকছে পিঙ্ক কালার, দুইটা কালারই দারুণ।
হুম, দুইটা কালার।
এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। এটা দশ বছর বাবুরা নিয়ে পড়তে পারবে।
হ্যাঁ, দশ বারো বছর করতে পারবে।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু কালারের মধ্যে, বিশাল ঘেরে থাকবে আর ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ। এই যে দেখো এত দারুণ। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা পাঁচশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট একটা থাকছে রেড কালার, একটু পরে ধরেন ভাই এটা, এই যে দেখো এটার প্রাইস থাকছে কত?
হুম, পাঁচশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে নাইরা কাটের মধ্যে, সেম ভাবে সাইডে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, দোপাট্টা।
হুম, দুটা হুম দুটা কালার।
আচ্ছা, অনিয়ন কালারের মধ্যে পাচ্ছে।
এই কালারটাও কিন্তু দেওয়া যাবে।
প্রাইস থাকছে কত?
এটা পাঁচশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। তিনটা কালার তাই না টোটাল?
হুম, এটা ডিজাইনটা আলাদা।
এটা ডিজাইনটা চেঞ্জ হবে, এটা কিন্তু চায়না লিলেনের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পাঁচশো টাকা।
পাঁচশো পাঁচশো টাকা।
নেক্সট একটা থাকছে ব্লু কালার, ওয়াও, এটার সাথে কিন্তু খুব সুন্দর করে একটা প্যান্ট থাকবে। এটা থাকছে দোপাট্টা, সিম্পলের মধ্যে দোপাট্টা থাকবে। সম্পূর্ণ কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেলে থাকছে। যারা মানে এগুলো এক দুই পিস করে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছ ছটপট অর্ডার করে নিয়ে নিবে, মানে যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবে।
হুম,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা এক বছর বাবুদের জন্য নিয়ে নিতে পারো, খুবই কিউট। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, দুইটা কালার তাই না?
হুম, মোট তিনটা কালার।
আচ্ছা, টোটাল তিনটা কালারে অ্যাভেলেবেল আছে, এত কিউট। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। তো এই ছিল আছে কালেকশন। আমি ছিলাম শাড়ি গুঞ্জনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।